মাধ্যমিক পরীক্ষার্থীর সময় একদিকে যেখানে ছাত্রছাত্রীরা গুরুত্বপূর্ণ পরীক্ষা দিচ্ছে, অন্যদিকে নলহাটির ২ নম্বর ব্লকে মাইকিং প্রচারে বিশৃঙ্খলা তৈরি হওয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে। অঙ্ক পরীক্ষার দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে উচ্চস্বরে মাইকিং করা হয়, যা পরীক্ষার্থীদের জন্য এক বিরাট বিঘ্ন সৃষ্টি করেছে। পরীক্ষার কেন্দ্রে বিশেষত লোহাপুর চারুবালা গার্লস স্কুলের আশেপাশে মাইকিংয়ের আওয়াজের কারণে ছাত্রছাত্রীদের মনোসংযোগে সমস্যা তৈরি হয়েছে। এই ঘটনায় ব্লক প্রশাসনের প্রধান বিডিও রজত রঞ্জন দাস জানিয়েছেন, তিনি এমন ঘটনা সম্পর্কে জানেন না, তবে বিষয়টি খতিয়ে দেখার কথা বলেছেন। অন্যদিকে তৃণমূল ও বাম নেতা গোপালচন্দ্র দাস এবং খায়রুল হাসান যথাক্রমে এই ঘটনায় তাদের মতামত জানিয়েছেন, যা সংবাদ মাধ্যমে তুলে ধরা হয়েছে। এভাবে পরীক্ষার পরিবেশে মাইকিংয়ের মাধ্যমে বিধিভঙ্গের বিষয়টি প্রশাসনিক অস্বস্তির সৃষ্টি করেছে এবং এটি পরীক্ষার্থীদের জন্য একটি অপ্রত্যাশিত চাপের সৃষ্টি করেছে। Bureau report, Tarapith TV.
Trinamool Congress জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মামাটি মানুষের সরকার জিন্দাবাদ। বন্ধুগণ, আগামীকাল রবিবার 16ই ফেব্রুয়ারি বেলা 11 ঘটিকায় ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির নির্দেশ অনুযায়ী নওপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পরিচালনায় তথা কুমারসান্ডা গ্রামের তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এক বিরাট জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত সভায় প্রধান অতিথির আসন অলঙ্কৃত করিবেন বীরভূম লোকসভা কেন্দ্রের চতুর্থবারের বিজয়ী সাংসদ তথা বাংলা চলচ্চিত্রের সুবিখ্যাত প্রাক্তন নায়িকা শ্রীমতী মাননীয় শতাব্দী রায় মহাশয়া, যার উদ্যোগে এবং অনুপ্রেরণায় এই এলাকার মানুষের দীর্ঘকাঙ্ক্ষিত সে অকেজো রাস্তা লোহাপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র থেকে মোরগ্রাম ব্রিজ পর্যন্ত এই রাস্তা সুনিশ্চিতভাবে বাস্তবায়িত হতে চলেছে। উপস্থিত থাকবেন আমাদের বিধানসভা অর্থাৎ হাসান বিধানসভার বর্তমান বিধায়ক তথা লোহাপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের প্রাক্তন সুবিখ্যাত চিকিৎসক ডক্টর অশোক কুমার চ্যাটার্জি মহাশয়। উপস্থিত থাকবেন বীরভূম জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি তথা রামপাড় সাব ডিভিশনের অবজারভার আমাদের কাছের মানুষ সম্মানীয় শ্রী ত্রিদীপ ভট্টাচার্য মহাশয়। উপস্থিত থাকবেন নলহাটি 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের 5 মান কমিটিগণ। উপস্থিত থাকবেন নওপাড়া অঞ্চলের প্রধান অঞ্চল প্রেসিডেন্ট এবং নেতৃবৃন্দ।
তাই বন্ধুগণ, উক্ত সভায় আপনার গৌরবময় উপস্থিতি একান্তভাবে কামনা করছি। আপনারা সকলেই দলে দলে যোগদান করে এই সভাকে সাফল্যমণ্ডিত করবেন, এই আকাঙ্ক্ষা রাখি। ধন্যবাদ।
শতাব্দী রায় কালকে আসবেন, মাধ্যমিক চলাকালীন মাইকিংয়ে প্রচার করছিলেন, তার পরিপ্রেক্ষিতে আপনার মন্তব্য?
আমরা তো জানি যে মাধ্যমিক পরীক্ষার সময় সর্বত্র একটা নিয়মকানুন মানা হয় এবং সরকার যাতে জমায়েত হতে না পারে তার জন্য 144 করে এবং সরকার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস, তার এমপি আসবে রাস্তা উদ্বোধন করতে মোরগ্রাম লোহাপুর। এই মোরগ্রাম লোহাপুর রাস্তার অনেক ইতিহাস আছে। আমরা এক সময় লোহাপুর থেকে নাগরিক সমিতি করে তার রাস্তার আবেদন করে দরখাস্ত করেছিলাম ডিআরএমের কাছে। পরবর্তীকালে আমাদের অধ্যক্ষ বর্তমান সাব্বির হোসেন, সেও একটা পিটিশন করেছিল। তার পরিপ্রেক্ষিতে ডিএম সাহেব ওনাকে বলেছিলেন, সেই পরিপ্রেক্ষিতে উনি লোকসভায় এই কথাটা তুলেছিলেন। এই কথা তোলা তো ওর কর্তব্য। উনি 20 বছর ধরে এমপি আছেন, একটা রাস্তা আজ পর্যন্ত হচ্ছিল না। আমরা অনেক তদবির তাহুদ করেছি সেই রাস্তার জন্যে। পরবর্তীকালে উনি কথাটা তোলাতে রাস্তাটা হচ্ছে। রাস্তা উদ্বোধন করবে, রাস্তা না হতে উদ্বোধন করবে, সে করুক, তৃণমূলের কালচার কোনো জিনিস না করেই উদ্বোধন করা। কিন্তু মাধ্যমিক পরীক্ষা চলছে, যেখানে 144 ধারা জারি আছে, সেখানে তারস্বরে মাইকিং করছে শতাব্দী রায় আসবে, যেন কোনো হুড়পড়ি আসবে, এরকম একটা ব্যাপার। সুতরাং এইটা তো অনৈতিক কাজ এবং আমরা তৃণমূলের কাছে আশা করতে পারি না যে ভালো কাজ করবে। তারা তো নৈতিকতা মানে না, অনৈতিকতাটাই তারা নৈতিকতা হিসাবে তাদের কাজ হিসাবে করে থাকে। সুতরাং এটা খুবই ধিক্কারজনক এবং নক্কারজনক। আমরা এর তীব্র প্রতিবাদ করছি যে মাধ্যমিক চলাকালীন এই ধরনের মাইকিং করা উচিত নয়।
আপনার নাম?
খায়রুল হাসান।
আপনার পোস্ট?
আমি বীরভূম জেলা কমিটি সিপিআইএমের সদস্য এবং লোহাপুর এরিয়া কমিটির সম্পাদক।
আপনাকে ধন্যবাদ।
মাইকিং চলছে, আগামীকালকে সাংসদ শতাব্দী রায় আসছেন, তার প্রচার, কি বলবেন এ ব্যাপারে?
এরকম কোনো অপ্রীতিকর ঘটনা কোথাও ঘটা উচিত নয়। তবে যদি অতি উৎসাহী কোনো দলীয় কর্মী করে থাকে, সে ঠিক কাজ করেনি। এবং আমরা বিশ্বাস করি যে শতাব্দী রায়ের প্রচার করতে হয় না, শতাব্দী রায়ের প্রচার হয়ে যায় অটোমেটিক, কারণ তার কর্মের মধ্যে দিয়েই তার প্রচার আছে। যে কর্ম তিনি করেছেন সেটা কর্ম বলা যায় না, কর্মযোগ্য বলা যেতে পারে। সুতরাং কোনো উৎসাহী যুবক, সে তৃণমূল কংগ্রেসের কর্মী বা কর্মী নয়, অতি উৎসাহী হয়ে এটা প্রচার করেছে, হয়তো সময়ের একটু হেরফের হয়েছে, এই জন্য মাধ্যমিক পরীক্ষা বা অন্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আমার মনে হয় না আর কি।
কিন্তু প্রকাশ্য টোটো গাড়িতে করে মাইকিং করা যায় এই পরীক্ষা চলাকালীন?
সেটা তো হয়তো মানে এটা তো কুমারসান্ডা গ্রামে হবে, কুমারসান্ডা গ্রাম থেকে আমাদের লোহাপুর অনেকটা দূরেই বটে, ফলে কুমারসান্ডা শালিসান্ডা ওই গ্রামীণ এলাকার সঙ্গে এই সেন্টারগুলোর খুব একটা সংযোগ আছে বলেও আমার মনে হয় না। তবে সেইটাও করা উচিত নয়, অতি উৎসাহী হয়ে কেউ করেছে হয়তো, সেটা কিন্তু দলীয় নির্দেশ নয়। হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গোপালচন্দ্র দাস।
কোন পদে আছে?
আমি নলহাটি 2 নম্বর ব্লক তৃণমূল শিক্ষা সেলের প্রেসিডেন্ট।